মদিনা শরীফ থেকে এহরাম করেছি, আমরা যাব মক্কাতুল মুকাররমা। হজের মাত্র কয়েকদিন আগের ঘটনা। এক বুড়া চাচা এহরাম কাপড় পরার পরে খালি বারবার বলে, ইস, আমারে যদি মদিনায় রেখে দিত আল্লাহ, আহ আমি যদি হাসরে নবীর পাশে দাঁড়াইতে পারতাম। এই খালি এইগুলো বলে দুই তিন দিন যাবো। আল্লাহর কি ফয়সালা, একেবারে মক্কার গাড়ি আসবে তখনও উনি শুয়ে রইছে আর তালবিয়া পড়তেছে। এর ভেতর দিয়ে তার দোয়াটা কবুল হয়ে গেল যে সে এহরামের কাপড় পরা অবস্থায় মদিনায় তৈবায় তার ইন্তেকাল হয়ে গেল। যদি মদিনায় কারোর মৃত্যু হয়, আশা করা যায় তার কবরের আযাব না। তবে ওই জান্নাতুল বাকি গুরুস্থানের পরেই পৃথিবীতে যেই গুরুস্থানটা সবচেয়ে দামি, সেটা হলো উজবেকিস্তানে, যেই কবরস্থানের নাম হলো মাকবারায়ে মুহাম্মাদিয়া। নাম কি বললাম? মাকবারায়ে মুহাম্মাদিয়া। এই কবরস্থানের জমিন যিনি ওয়াকফ করেছে, তিনি তার ওসিয়ত নামার ভেতরে লিখেছে যে আমার এই গুরুস্থানে শুধুই মাত্র মুহাম্মদ নামের মাইয়িতরা শুবে। কিরম আজগবি একটা ওসিয়তনামা করছে না? নাম হইতে হইব মুহাম্মদ। দ্বিতীয় নাম্বার, এই গুরুস্থানে কেউ শুইতে হইলে তাকে এক লক্ষ হাদিসের হাফেজ হইতে হবে। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন কয় লাখ হাদিস বলছি? এক লাখ হাদিস মুখস্থ থাকতে হবে। আশ্চর্য, এই দুই শর্ত পুরা করেও এই কবরস্থানে সতেরো শত এমন মুহাদ্দিস ঘুমিয়ে আছে যাদের সবার নাম মুহাম্মদ এবং সবার এক লক্ষ করে নবীর হাদিস মুখস্থ ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বুখারী শরীফ যিনি লিখেছেন, ওনার আঠারো জন উস্তাদ ওই কবরস্থানে শুয়ে রয়েছে। আশ্চর্য বিষয় হলো, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ হানাফি ফিকহের ভান্ডারের নাম হলো হিদায়া কিতাব, হেদায়া। এই সাহেবে হিদায়া যিনি, ওনার নাম মুহাম্মদ না, অথচ ওনার এক লক্ষ হাদিস মুখস্থ ছিল, কিন্তু ওনার নামটা মুহাম্মদ না। ওনার বাড়ি এই কবরস্থানের সাথে লাগানো, কিন্তু উনাকে এই গুরুস্থান কর্তৃপক্ষ এই কবরস্থানে শুইতে দেয় নাই। কারণ কি? দ্বিতীয় শর্ত পুরা হয় নাই, মুহাম্মদ নাম না।
এই এক লাখ করে হাদিস মুখস্থ করা মানুষ যেখানে ঘুমিয়ে আছে, গুরুস্থানটা কত দামি। পরবর্তীতে আমাদের আকাবিররা এই সকল শর্তগুলোকে উঠায় দিছেন এজন্য যে একজন নেকুকারের বরকতে যদি আল্লাহ পাক গুরুস্থানের সবার কবর আযাব মাফ করে দেয়, সুতরাং নেককারদেরকে আলাদা করা যাবে না। আগে নেককারের সংখ্যাই বেশি ছিল, আলাদা করলে ভেজাল হয় নাই। এখন বদকারের সংখ্যাই বেশি, নেককার আলাদা করলে তো বদকারের কবরস্থান আলাদা নাম করে যাবে, বেনামাজি গুরুস্থান। কি ঠিক না? আমরা তো বাচ্চা গেছি যে এই যে আপনাদের গুরুস্থান কর্তৃপক্ষ অথবা দুনিয়ার কোন কবরস্থান যারা অক্ষ করে তারা এইটা বলে না যে সাবধান, আমার কবরস্থানে কিন্তু কোনো বেনামাজি মাটি দিবা না, এটা লেহে না, এটা বলে না। এইটা যদি বলতো তাইলে দুনিয়ার কত মানুষ যে গুরুস্থানে শোয়ার থেকে বঞ্চিত হয়ে যেত। কি ঠিক না? কি আপনাদের কি ধারণা? যদি এই ধরনের কথা লিখতো যে বেনামাজি আমার অক্ষ গুরুস্থানে জায়গা নাই, কারণ অক্ষ গুরুস্থানে দোজখের আগুন জ্বলবো এটা আমি চাই না, যদি এটা বইলা ফেলতো তাইলে কিন্তু গুরুস্থানে মাইয়িত পাওয়া কঠিন হয়ে যেত। ঠিক না?